এই মাছগুলোকে কি নামে চিনেন? আমি অনেক অনেক বছর পর, আজকে মনে হয় বিশ বাইশ বছর পর দেখতেছি। খাবো, অনেক ভালো লাগতেছে। সেই ছোটোবেলায় এগুলো খেতাম গ্রামে। কেউ বলে মেনি মাছ, কেউ বলে বেদা মাছ, তবে যাই হোক মাছগুলো দেশি মাছ। ছোটোবেলায় এগুলো অনেক খেয়েছিলাম। তো আজকে মেনি মাছ বা বেদা মাছ। আজকে ভিন্ন স্বাদের আলু চচ্চড়ি করব। তো দেখতে পাচ্ছেন আলু কেটে নিলাম, এই যে আলু চিকন চিকন করে কেটে নিলাম। নিয়ে নিলাম এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচ সব নিয়ে নিলাম। এবার মেখে নিব এগুলো। এভাবে মেখে নিলে ভালোভাবে সব কিছু লাগে। মেখে নিলাম, কি লোভনীয় লাগতেছে দেখেন। তো এদিকে দেশি মাছ দিয়ে রান্না করব আজকে আলু চচ্চড়ি। তো দেশি মাছও ধুয়ে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিলাম। এবার ভেজে নিব। এই মাছগুলো ভাজা ছাড়া রান্না করলে ভালো লাগবে না, ভেজে রান্না করলে অনেক টেস্ট হয়। মাছ ভেজে নিচ্ছি। তো মাখানো আলু তেলে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে কষিয়ে নিব কতক্ষণ। তো এই মাখানো আলুটা আমি সরিষার তেলে রান্না করতেছি। আপনারা চাইলে সয়াবিন তেলও রান্না করতে পারবেন, তবে সরিষার তেলে বেশি টেস্ট হয়। তো জলদি দিলাম আলুতে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। নেড়ে চেড়ে উতরিয়ে মাখা মাখা করে নিব। হয়ে গেল দেশি মাছ দিয়ে মাখা আলুর চচ্চড়ি। ধনে পাতা দিয়ে দিলাম। মাছ যদি ভালো হয় তরকারিও রান্না ভালো হয়, খেতেও ভালো লাগে। অনেক সময় অনেক মাছ চাষের পরে গন্ধ হয়, এগুলা দিয়ে তরকারি রান্না করলে তরকারিও নষ্ট হয়ে যায়। মাছের উপরে তরকারির স্বাদ নির্ভর করে, মাছটা ভালো হলে তরকারিও ভালো হয়। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।